ওকে, দেখেন আমরা আজকে এক অধ্যায়ের হচ্ছে পার্টিকেল পড়ব। যেমন এখানে বলা হচ্ছে ওয়া, মানে এটা দেখতে হচ্ছে বর্ণমালা হায়ের মতো, কিন্তু এটাকে আমরা যখন পার্টিকেল হিসেবে বাক্যের মাঝখানে বাক্য গঠন করব তখন ওয়া পার্টিকেল হিসেবে ব্যবহার করব। যাই হোক, এই যে একটা বর্ণমালা দেখতেছি, এটা যখন শব্দ গঠন করবে তখন এর উচ্চারণ হবে হা। যখন কোনো শব্দ গঠন হবে তখন এটার উচ্চারণ হবে হা। কিন্তু যখন বাক্য গঠন করার সময় পার্টিকেল হিসাবে বসবে তখন এর উচ্চারণ হবে ওয়া। ওয়া পার্টিকেলের কাজ হচ্ছে একটি বাক্যের কর্তাকে চিহ্নিত করা। বাক্যের কর্তার পরে ওয়া পার্টিকেল বসে। ওয়া পার্টিকেলের কোনো অর্থ হয় না। তার মানে আমরা অ পার্টিকেলের একটা বর্ণনা দেখলাম যে যখন এই বর্ণমালা হিসেবে এটা থাকবে তখন এটার উচ্চারণ হচ্ছে আমরা পড়েছি হা। কিন্তু যখন এটাকে আমরা কোনো বাক্যে বাক্যের কর্তাকে চেনানোর জন্য ব্যবহার করব বাক্যের মাঝখানে, তখন এটার উচ্চারণ হবে ওয়া।
ওয়া।
এরপর আসি দেশ এর ব্যবহার। দেশটা আসলে কি সেটা আমার চিনতে হবে। দেশ হচ্ছে সাহায্যকারী ভার্ব, যার অর্থ ইংরেজিতে এম, ইজ, আর এবং বাংলাতে হয়, হও, হন ইত্যাদি। এটি সব সময় অবজেক্টের পরে বসে এবং একটি বাক্যের শেষে বসে। ফর এক্সাম্পল, আমির জাপানিজ আমরা জানি ওয়াতাশি, আর শিক্ষক, শিক্ষকের জাপানিজ আমরা জানি, শিক্ষকের জাপানিজ কি কিয়োশি। তো এখানে দেখেন সাবজেক্ট, সাবজেক্টের পর ওয়া পার্টিকেল আসছে, আর অবজেক্ট, অবজেক্টের পর দেশ বসেছে। তার মানে ওয়াতাশি ওয়া কিয়োশি দেশ বসেছে এখানে। তারপর যদি আমরা বলি আমি ব্যাংক কর্মকর্তা, আমি হচ্ছি ওয়াতাশি আর ব্যাংক কর্মকর্তা হচ্ছে গিংকোইন। তাহলে বাক্য যদি বলি ওয়াতাশির পর আমার শর্ত অনুযায়ী সাবজেক্ট পার্টিকেল ওয়া হয়েছে বাক্যের কর্তাকে চিহ্নিত করার জন্য, আর গিংকো ইন মানে ব্যাংক কর্মকর্তা, ব্যাংক কর্মকর্তার পর সাহায্যকারী ভার্ব দেশ হয়েছে। এরপরে আসি ইয়ামাদা সাহেব ডাক্তার, এই বাক্যের কর্তা হচ্ছে ইয়ামাদা সাহেব আর ডাক্তার হচ্ছে অবজেক্ট। তাহলে সাবজেক্টের পর ওয়া পার্টিকেল হয়েছে, অবজেক্টের পর দেশ হয়েছে। তাহলে ইয়ামাদা সাহেবের জাপানিজ হচ্ছে ইয়ামাদা সান ওয়া, ডাক্তারের জাপানিজ হচ্ছে ঈশা দেশ।
এরপর আসি, আমি কোম্পানির কর্মকর্তা। আমি ওয়াতাশি, ওয়াতাশির পর সাবজেক্ট পার্টিকেল ওয়া হয়েছে, আর কোম্পানির কর্মকর্তা মানে হচ্ছে খাইশাইন, তারপরে বসছে দেশ, তার মানে সাবজেক্টের পর ওয়া, অবজেক্টের পর সাহায্যকারী ভার্ব বসেছে। এরপর আমি জাপানিজ, আমি হচ্ছে ওয়াতাশি, জাপানিজ হচ্ছে নিহনজিন, তাহলে ওয়াতাশির পর ওয়া আর নিহনজিনের পর দেশ হয়েছে, ওয়াতাশি ওয়া নিহনজিন দেশ। ক্লিয়ার? এটুকু বুঝতে পারছি?
হ্যাঁ, বুঝছি।
ওকে, এবার আসি সাহায্যকারী ভার্বের পরিবর্তন। তার সাহায্যকারী ভার্বের পরিবর্তন মানে হচ্ছে সাহায্যকারী ভার্ব দেশের পরিবর্তন। এখানে বলা হচ্ছে বর্তমান কাল বা ভবিষ্যৎকাল, আর এখানে বলা হচ্ছে অতীতকাল। তাহলে দেখেন হ্যাবোধক বাক্য কিভাবে বলছে যে গাকসেই দেশ, এটা হচ্ছে বর্তমান বা ভবিষ্যৎকালের হ্যাবোধক বাক্য, দেশ দিয়ে বোঝাচ্ছে। আর অতীতকালে দেখেন গাকসেই দেশতা, এই দেশটা হচ্ছে অতীতকালকে বোঝাচ্ছে। তার মানে গাকসেই দেশ মানে ছাত্র, আর গাকসেই দেশতা মানে ছাত্র ছিলাম। তাহলে দেশটা হচ্ছে ওয়াজ ওয়ার অর্থ প্রকাশ করতেছে, ছিল, ছিলেন, ছিলাম অর্থ প্রকাশ করতেছে, এই জন্য এখানে অতীতকাল আসছে। এরপর নাবোধক বাক্য যদি বলি গাকসেই জারিমাসেন, এই দেশের পরিবর্তে যখনই জারিমাসেন বসলো তখন উত্তর হচ্ছে ছাত্র না, তার মানে জারিমাসেন অর্থ দাঁড়াচ্ছে ছিল না, ছিলেন না, ছিলাম না ইত্যাদি। ওকে, এরপর গাকসেই জারিমাসেন দেশতা, এই দেশের পরিবর্তে যখনই জারিমাসেন দেশতা বসতেছে তার মানে অতীতকালের নাবোধক বলতেছে, যেটাকে আমরা ইংলিশে বলি ওয়াজ not, were not, আর বাংলায় বলতেছি ছিল না, ছিলেন না, ছিলাম না ইত্যাদি।
হুম।
বুঝতে পারছি সাহায্যকারী ভার্বের পরিবর্তন?
হ্যাঁ, বুঝছি।
ওকে, যদি আমরা হচ্ছে ওয়া পার্টিকেল বুঝে থাকি, সাহায্যকারী ভার্ব দেশ বুঝে থাকি, এবার আসবো আমরা কা পার্টিকেল নিয়ে কথা বলতে। কা পার্টিকেলের ব্যবহার, বাক্যের শেষে কা পার্টিকেলটি যুক্ত করে, হ্যালো,
হ্যাঁ, শুনতেছি।
ওকে, দেখেন এখানে বলতেছে বাক্যের শেষে কা পার্টিকেলটি যুক্ত করা হয় প্রশ্ন করার জন্য। তার মানে একটা বাক্যকে যদি আমরা প্রশ্নবোধক বাক্য তৈরি করতে চাই, জাস্ট বাক্যের শেষে কা নামে যে বর্ণমালাটা আছে সেটা বসায় দিলে আমার প্রশ্ন করা হয়ে যাচ্ছে। যেমন জাপানিজ ভাষায় প্রশ্ন করার জন্য এই পার্টিকেলটি ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ, আনাতা নো নামায়ে ওয়া নান দেসু কা, আপনার নাম কি? আনাতানো নামায়ে ওয়া নান দেসু কা। দেখেন আনাতানো নামায়ে ওয়া নান দেসু কা, এখানে কা মানে আপনার নাম কি, এখানে বলা হচ্ছে আপনার নাম কি, যে কা দিয়ে প্রশ্নবোধক তৈরি করা হয়েছে। অথবা তানাকা সান ওয়া সেন্সেই দেসু কা, তানাকা সাহেব কি শিক্ষক, প্রশ্ন করা হয়েছে। নর্মালি তানাকা সান ওয়া সেন্সেই দেস, এটা হচ্ছে বর্তমান কালের বাক্য, কিন্তু যখনই আমি কা দিচ্ছি তখন এটা বর্তমান কালের প্রশ্নবোধক বাক্য হয়ে যাচ্ছে যে তানাকা সাহেব শিক্ষক কি। ওকে,
হ্যাঁ।
এবার আসি মো পার্টিকেলের ব্যবহার। যখন দুটি বাক্যে একই অবজেক্ট থাকে তখন সাবজেক্টের পরে ওয়া, তখন প্রথম যে সাবজেক্ট, প্রথম বাক্যের যে সাবজেক্ট থাকে তারপরে ওয়া পার্টিকেল, এবং দ্বিতীয় সাবজেক্টের পরে মো পার্টিকেল বসানো হয়। মো পার্টিকেলের অর্থ হচ্ছে অলসো, বা বাংলায় ও বুঝায়, ইংলিশে অলসো অথবা বাংলায় হচ্ছে ও বুঝায়। যেমন এখানে দুইটা বাক্যের কথা বলা হয়েছে। প্রথম বাক্য, এখানে যেহেতু দুটো বাক্যের কথা বলা হয়েছে, প্রথম বাক্যটা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে ওয়াতাশি ওয়া গাকসে দেশ। দ্বিতীয় বাক্যেও ইয়ামাদা সান মো কেন আসছে, এখানে গাকসে দেশ। দেখেন প্রথম বাক্যের অবজেক্ট আর দ্বিতীয় বাক্যের অবজেক্ট সেম, একই। এই জন্য প্রথম বাক্যের কর্তার পর ওয়া আর দ্বিতীয় বাক্যের কর্তার পর মো হয়েছে। কেন হয়েছে বাংলাটা দেখলে বুঝতে পারবো। বলা হচ্ছে আমি ছাত্র, ইয়ামাদাও ছাত্র। প্রথম বাক্যে বলতেছে আমি ছাত্র, আর দ্বিতীয় বাক্যে বলতেছে ইয়ামাদাও ছাত্র, যে ও, এটাই হচ্ছে মো পার্টিকেল। তার মানে পরপর দুটি বাক্যের অবজেক্ট বা পেশা যদি সেম হয় তাহলে প্রথম বাক্যের পর ওয়া, দ্বিতীয় বাক্যের কর্তার পর মো হওয়ার পিছনে কারণ হচ্ছে অলসো, ও অর্থ প্রকাশ করে। বুঝছি?
হুম, বুঝছি।
যেমন সান্তোসু-সামা খাইশাইন দেশ। আবার নিচের বাক্য
দেখতেছি না তো এখানে, তো
বলেন বলেন,
দেখতেছি না তো এটা যেটা।
দেখতেছি, আমি আবার শেয়ার করতেছি। আপনার মনে হয় যুক্তি করে ক্লাস করেন, যে একদিন হচ্ছে তুমি ক্লাস করবে আর একদিন আমি ক্লাস করবো।
চুপ।
হ্যাঁ, ওকে। দেখেন এখানে বলতেছে সান্তোসু সান ওয়া দেস, সান্তোষ সাহেব একজন অফিস কর্মী। আবার এখানে বলতেছে মীরা সান খাইশাইন দেস, মীরা সানো একজন অফিস কর্মী, তার মানে দুইজন ব্যক্তির পেশা একই। আমরা যদি নর্মালি বলি, তোটানি সানের কথা যদি বলি, তোহানি সানের কথা যদি বলি যে তোহানি সান ওয়া নিহঙ্গো নো গাকুসেই দেস, তাহলে হাবিবা সান মো নিহঙ্গো নো গাকুসেই দেস। মোট কথা হচ্ছে দুজনের পেশাতে একই, যে তোহানি সান জাপানিজ ভাষার ছাত্রী আর হাবিবা সান মো মানে হাবিবা সানও জাপানিজ ভাষার ছাত্রী। বুঝতে পারছেন যে ওটা কখন আসতেছে?
হুম। হ্যাঁ, বুঝছি।
তারপরে ওয়াতাশি ওয়া আমেরিকা জিন দেস, আমি আমেরিকান। দেন সেকেন্ড বাক্যে বলতেছে জন সান মো আমেরিকা জিন দেস, দুইজনের কি নাগরিকত্ব একই, এই জন্য বলতেছে আমি হচ্ছে আমেরিকান, জনও হচ্ছে আমেরিকান। এই যে জনও আমেরিকান, এই ওটাই হচ্ছে মো, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা।
এরপরে বলা হচ্ছে মীরা সানওয়া সেন্সেই দেস, মিস্টার মিলার একজন শিক্ষক। ওয়ান সান মো, হ্যাঁ বলেন।
এই জাপানিজের বাংলা অর্থ কি আর লিখে দিবেন না?
কোনটা কোনটা?
মানে উচ্চারণটা যে আমরা বলি, জাপানিজ তো এখনো রিডিং পড়তে পারি না।
এই জন্যই তো যে এখন পড়াচ্ছি রিডিং, এখন আর বাংলা হবে না, ইংলিশ হবে না। এখন এই যে হচ্ছে মীরা সানওয়া সেন্সেই দেস, এভাবে আমি পড়ে পড়ে শোনাচ্ছি, আপনার এখন চর্চা করতে হবে। হ্যাঁ, ঠিক আছে, না পারলে আবার চর্চা করব, কিন্তু এখন আর বাংলার হেল্প নিব না, কোনো ইংলিশের হেল্প নিব না। হ্যাঁ, ওকে।
আচ্ছা।
এবার আসি ওয়ান ওয়ান সানমো সেন্সেই দেস, তার মানে এখানে বলা হচ্ছে মীরা সানওয়া সেন্সেই দেস, মিলা সাহেব একজন শিক্ষক। আবার ওয়া, এটা হচ্ছে ওয়ান সানমো সেন্সেই দেস, ওয়ান সাহেবও শিক্ষক। তার মানে দুইজনের পেশা সেম হইলে প্রথম কর্তার পর ওয়া হইলেও দ্বিতীয় কর্তার পর মো হবে, কারণ অলসো অর্থ প্রকাশ করে। ওকে,
হুম।
লাস্ট পার্টিকেল এই অধ্যায়ের, সেটা হচ্ছে নো পার্টিকেল। বলা হচ্ছে নো পার্টিকেলের ব্যবহার। জাপানিজ ভাষায় নো পার্টিকেলটি বিভিন্ন সম্পর্ক বোঝানোর জন্য ব্যবহার করা হয়। এটা সাধারণত অধিকার, সম্পর্ক বা বর্ণনা বোঝাতে ব্যবহার করা হয়। নো পার্টিকেলের বাংলা অর্থ র অথবা এর সাথে সম্পর্কিত। নো পার্টিকেলের যদি বাংলা বলি, বয়সন্য র অথবা এর বোঝায়। নো সাধারণত দুটি নাউন বা ফ্রেজের মধ্যে সংযোগ স্থাপন করে।
যেমন অধিকার বুঝাতে আমরা কিভাবে বলি, যেমন অতাশি হন, আমার বই, এটা অধিকার হিসেবে বলতেছি, তাই না? আমার, অতাশি মানে আমি, আর যখন নো দিচ্ছি তখন হয়ে যাচ্ছে আমার, আমার বই। হ্যাঁ, আমি যদি বলি ওয়াতাশি নো চিচি মানে কি আমার বাবা, হাহা মানে হচ্ছে মা, তাহলে আমি কিভাবে বলবো ওয়াতাশি নো হাহা, আমার মা। হ্যাঁ? তারপর যদি আমার হাজবেন্ড বলি তাহলে কেমনে বলবো? হাজবেন্ডের জাপানি জানেন?
দান্নাসান।
দান্না সান, ওয়াতাশি নো দান্না সান দেস, হ্যাঁ, মানে আমার হাজবেন্ড। ধরেন আপনার হাজবেন্ডকে কেউ নিয়ে চলে যাচ্ছে, তো তখন আপনি বলতেছেন ওয়াতাশি নো দান্না সান দেস, হ্যাঁ, আমার হাজবেন্ড। হ্যাঁ, এভাবে আপনি চিল্লায় চিল্লায় বলতেছেন রাস্তায়। ওকে, সম্পর্ক বুঝাতে, সম্পর্ক যেমন এখানে দেখেন বলতেছে নিহঙ্গ, নিহঙ্গনো সেন্সেই মানে জাপানিজ ভাষার শিক্ষক। এখানে একটা সম্পর্ক দেখালাম কি, যে সে জাপানিজ ভাষার শিক্ষক। এখন আপনি যদি বলেন ইংরেজি ভাষার শিক্ষক, তাহলে কি বলবেন? এইগো, ইংলিশ ভাষা হচ্ছে এইগো, তাহলে এইগো নো সেন্সেই, তার মানে ইংরেজি ভাষার শিক্ষক। এরপর আছে জায়গা বা অবস্থা বুঝাতে কিভাবে ব্যবহার করবেন, যেমন টোকিও নো দাইগাকু মানে টোকিওর বিশ্ববিদ্যালয়। আমি যদি বলি যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, তাহলে কি হবে? বাংলাদেশ নো দাইগাকু, বাংলাদেশ নো দাইগাকু। আপনারা কোথায় আছেন? চিবাতে। তা আমি যদি বলি চিবানো দাইগাকু, তার মানে চিবার বিশ্ববিদ্যালয়। পারবো না? নো দিয়া,
হ্যাঁ।
নোটা হচ্ছে র অথবা এর বুঝাচ্ছে। ক্লিয়ার?
হ্যাঁ।
তাহলে আমি আবারও রিপিট করি আজকে আমরা কি কি পড়লাম। আমরা ওয়া পার্টিকেল পড়লাম, দেশ সাহায্যকারী ভার্ব যে হয় সেটা পড়লাম, আর আমরা হচ্ছে কা পার্টিকেল পড়লাম, তারপর আমরা মো পার্টিকেল পড়েছি, এরপর আমরা নো পার্টিকেল পড়েছি। এখন আমরা হাতে গোনা কয়েকটা বাক্য পড়ব। যেমন এখানে বলা হচ্ছে তোহানি, তোহানি সামা, কি বলা যায় তোহানি সানের, কি বলা যায়, যেমন নিহঙ্গন গাকুসেই দেসু। তার মানে তোহানি-সান জাপানিজ ভাষার ছাত্রী। এখন এটা তো আমি দেশ দিয়ে বললাম দেখে কি আমার মনে হচ্ছে এটা বর্তমান কালের হ্যাঁ বোধক বাক্য। এখন আমি বলতেছি তোহানি-সামা, তাহলে এই বাক্যের মানে কি হবে তোহানি-সান জানেন? যে তোহানি-সামা এতনে গাকুসেই জা আরিমাসেন, মানে তোহানি-সান হচ্ছে স্টুডেন্ট না, হ্যাঁ স্টুডেন্ট না, ছাত্রী না।
ছাত্র।
এটা অর্থ কি দাঁড়াচ্ছে জানেন? তোহানি-সামা গাকুসেই দেশতা, তোহানি-সান এই ছাত্রী ছিল, তাই না?
ছাত্র ছিল। হ্যাঁ।
এরপর আছে এটা অর্থ দাঁড়াচ্ছে তোহানি-সামা গাকুসেই জা আরিমাসেন দেশতা, তোহানি-সান ছাত্রী ছিল, তাই না?
ছিল না।
তার মানে আমার পুরা বাক্য ঠিক আছে, শুধুমাত্র দেশের পরিবর্তে যা আরিমাসেন হলে নেগেটিভ, দেশের পরিবর্তে দেশটা হলে পাস্ট, দেশের পরিবর্তে যা আরিমাসেন দেশটা হলে পাস্ট নেগেটিভ। ক্লিয়ার?
হুম।
তো এই ছিল আজকের আমাদের হচ্ছে টপিক। এইটুকুর ভিতরে বুঝি না এরকম কোনো কিছু আছে?
না, বুঝছি।
বুঝতে পারছি?
হুম।
ওকে, আমরা যদি আরেকটু বলি, যেমন ধরেন ওয়াতাশি চিচি, চিচি মানে কি জানেন? বাবা। তাহলে এখানে বলা হলো ওয়াতাশি নো চিচি, তার মানে আমার বাবা। এরপর আমরা যদি বলি নো ইয়ে, মানে আমরা পড়েছিলাম তাই না?
হ্যাঁ।
ওয়াতাশি নো চিচি নো ইয়ে, তাহলে এখানে দেশ দিয়ে দিলাম। এই পুরাটুকুর অর্থ কি দাঁড়াচ্ছে জানেন? যে আমার বাবার বাড়ি। আমার বাবার বাড়ি।
হ্যাঁ।
এখন আমি যদি বলি ওয়াতাশি নো দান্না সান, তাই না? দান্না সান নো ইয়ে দেশ, তার মানে আমার হাজবেন্ডের বাড়ি বা আমার স্বামীর বাড়ি, বলতে পারি না?
হ্যাঁ।
এখন যদি আমি আরো আরো একটু পেঁচাই যে ওয়াতাশি নো দান্না সান নো ইয়ে নো, সরি, দান্না সান নো এই তো চিচি নো হাহা নো ইয়ে দেশ। তাহলে এটা কি দাঁড়াচ্ছে বলেন তো?
আমার বাবার।
না, দেখেন, আমার স্বামীর বাবার মায়ের বাড়ি,
উম, আহ,
তাই না? আমার ওয়াতাশির পর নো দিছি, তাহলে কি হয়েছে?
আমার
আমার। দান্না সানের পর নো দিছি, তার মানে কি? স্বামীর বা হাজবেন্ডের। তারপর চিচির পরে নো দিছি মানে কি? বাবার। তারপরে হাহার পরে নো দিছি মানে কি?
মা।
মায়ের। তারপরে বলছি ইয়ে দেশ। তাহলে এই পুরাটুকু পড়ে আপনার কার বাড়ির কথা মনে হইতেছে?
আমার নানি শাশুড়ির বাড়ি।
হ্যাঁ, নানি শাশুড়ি,
নানি শাশুড়ি না?
নানি শাশুড়ি।
কি বলে এটা?
দেখেন, আপনার আপনার স্বামীর যে বাবা আছে, তার যে মা আছে, তার বাড়ির কথা বলা হচ্ছে।
তার মা। জানি না।
<chuckles> এটা তাহলে আজকে ভাববেন যে এটা আসলে কার বাড়ি, হ্যাঁ? জি। ওকে, তো আজকে এ পর্যন্তই, নতুন পড়া দিচ্ছি না। আমরা হচ্ছে এই এক অধ্যায়ের পার্টিকেল যে আমরা পড়লাম, নেক্সট ক্লাসটাতে মানে সোমবারের দিন আমরা পুরাটা, মানে এগুলো হচ্ছে রিডিং পড়া একটু শিখবেন, শব্দ অর্থগুলো শিখবেন, দেন আমরা এটার উপর প্র্যাকটিস করব হচ্ছে 11 নাম্বার ক্লাসটাতে, হ্যাঁ, যে শুধুমাত্র প্র্যাকটিস থাকবে আমাদের 11 নাম্বার।
11 নম্বর ক্লাস এখন?
হ্যাঁ হ্যাঁ,
11 নম্বর ক্লাস চলতেছে।
আমাদের 10 নম্বর ক্লাস চলতেছে। জি,
আচ্ছা।
আমরা 11 নম্বর ক্লাসে গিয়ে আমরা যেটা করব, এই যে এক অধ্যায়টা যে আমরা পড়লাম, শব্দ অর্থ পড়লাম, তারপর গ্রামাটিক্যাল পড়লাম, এইটার উপর ভিত্তি করে আমরা ওই রেনশো করব। মানে মোটামুটি জাপানি যে হচ্ছে কিভাবে বাক্য তৈরি করে, কিভাবে কথা বলে, সেই জিনিসগুলো আমরা প্র্যাকটিস করব। ওকে,
আচ্ছা।
ওকে, তো এটার পিডিএফ আমি হচ্ছে দিয়ে দিচ্ছি, এমনি দিয়ে দিচ্ছি পিডিএফ তাইলে, হ্যাঁ।
হ্যাঁ।
তবে ড্রাইভে থাকলে হয় কি গোছানো থাকে, তো আপনারা একবার চেষ্টা করেন যে ড্রাইভে হচ্ছে ওপেন করতে পারেন কিনা, হ্যাঁ। জি,
আচ্ছা, ঠিক আছে।
ওকে।